স্টার্ট। Class-9 students, তোমাদের জন্য আজকে অঙ্কের আরেকটি ভিডিও সূচকের উপরই। আগের দিনের ভিডিও সূচকের উপরেই ছিল, আজকের ভিডিও সূচক বা ইন্ডাইসিসের উপর Class-9-এর জন্য। তো যথারীতি আমার ভিডিওতে তোমরা একটা জিনিস দেখবে যে এক্সট্রা অঙ্ক দুটো তিনটে থাকবেই। আজকে শুরুতেই একটি এক্সট্রা অঙ্ক দিয়ে আমি ভিডিওটি শুরু করছি। এই যে দেখো এক্সট্রা ওয়ান, সম্ভব হলে আরও এক্সট্রা আমি অ্যাড করব, তবে সূচকের ভিডিও আরও পাবে তোমরা। একটু তোমরা সূচক শিখে থাকলেও আমার ভিডিওগুলো দেখো, তোমাদের খুব কাজে লাগবে। প্রথম কথা আছে এখানে 64 to the power x equal to 48 to the power y equal to 36 to the power z হলে প্রুভ that, মানে প্রমাণ করো যে 1 by x plus 1 by z equal to 2 by y। Follow করো। তো যেটা প্রথমে দেওয়া ছিল সেটাকে আমি ধরে নিলাম কি কে ধরলাম, এবং এই কে ধরার সময় তোমরা ব্র্যাকেটে লিখবে k greater than 0। K greater than 0 মানে কে হচ্ছে পজিটিভ একদিকে ধনাত্মক এবং জিরো কখনোই নয়, জিরোর থেকে বড় মানে জিরো হবে না, প্লাস পজিটিভ হবে, এই দুটো কথা হবে, নেগেটিভ হবে না, জিরো হবে না, নেগেটিভ হবে না। তো যদি আমরা এটাকে কে ধরি, এই কথার মানে কিন্তু 64 to the power x equal to k, 48 to the power y equal to k, 36 to the power z equal to k। তা আমরা আলাদা করলাম, 64 to the power x equal to k লিখলাম, আবার 48 to the power y equal to k লিখলাম, 36 to the power z যে আছে সেটাকেও কে লিখলাম। আগে এই পার্টটা দেখি, এই পার্টটা তো 64কে আমরা এইটের স্কোয়ার লিখতে পারি, বাইরে পাওয়ার এক্স আছে, বাইরে পাওয়ার এক্স দিলাম, ইকুয়াল টু কী হবে কে। তো পাওয়ারের উপর ব্র্যাকেট দিয়ে পাওয়ার থাকলে গুণ হয়, এটা আমি বারবার বলি, আগের ভিডিওতে বলেছি। তো এখানে কত হবে 8 to the power 2x, 2 into x equal to k। এই এইটকে যদি বাঁদিকে রাখি, এই পাওয়ার যখন ডান দিকে যাবে তখন ওয়ান বাই হবে, অর্থাৎ এর রেসিপ্রোকাল বা অনন্যক হবে, তার মানে 1 by k to the power 1 by 2 x হলো। এখানে 48 to the power y equal to k, 48কে কোনো কিছুর হোল স্কোয়ার বা হোল কিউব বা আর কিছু লেখা যাচ্ছে না, তাই শুধু 48 equal to k to the power 1 by y লিখলাম। তারপরে বুঝে যাবে কেন লিখলাম। 36 to the power x z equal to y, sorry k, তো 36কে তো সিক্সের স্কোয়ার লেখা যায়, তার উপর জেড আছে, তো পাওয়ারের উপর পাওয়ার মানে কত হবে এখানে টু জেড, এই টু জেড যখন ওইদিকে যাবে কে টু the পাওয়ার কত হবে 1 বাই টু জেড, তাহলে এটা 6 equal to k to the power 1 by 2 z। একটা জিনিস লক্ষ্য করো তোমরা, 8 into 6 equal to কত হয় 48, ছয় আটে 48। আমি ঠিক সেই কথাটাই লিখেছি, যেহেতু এই চিহ্নটা মানে যেহেতু 8 into 6 equal to 48, তাই এইটের জায়গায়, এই যে এইটের জায়গায় এইটের মান অর্থাৎ k to the power 1 by 2 x লিখলাম, সিক্সের জায়গায় সিক্সের মান k to the power 1 by 2 z লিখলাম, ইকুয়াল টু 48-এর ভ্যালু কী ছিল k to the power 1 by y, তাই লিখলাম। এবার এই যে পাশাপাশি গুণ এবং বেস যদি সেম হয় তাহলে সেই বেস টু the পাওয়ার, পাওয়ারগুলোর কী হয় যোগ হয়। পাশাপাশি গুণে যদি বেস সেম হয় পাওয়ার দুটোর কী হবে যোগ হবে, মানে প্লাস করবে।
আর এখানে কে টু the পাওয়ার কত হলো 1 বাই ওয়াই। এবার লক্ষ্য করো দুটোরই বেস দুই দিক থেকে সমান, তো বেস যেহেতু সমান তাই পাওয়ার দুটো, এই ফুল পাওয়ার আর এই পাওয়ার কী হবে সমান বা সূচক সমান হবে। এখানে অতএব দিয়ে লিখবে 1 by 2x plus 1 by 2z equal to 1 by y। তো এখানে লক্ষ্য করো তোমরা 1 বাই 2 কমন নিতে পারো, এই যে এখানে 1 বাই 2 এখানে 1 বাই 2 থাকলো কি এখানে ভেতরে 1 by x plus 1 by z equal to 1 by y। এখানে 2টা নিচে আসে মানে ভাগ সম্পর্কে আসে, তাহলে একে যদি আমি এই দিকে পাঠাই তাহলে এই 2 কোথায় হবে, এই 1-এর সঙ্গে ইন্টু হবে। তার মানে ফাইনালি কী পেলাম 1 by x plus 1 by z equal to এই 2 এখানে নিচে আসে, এখানে কোনাকুনি গুণ বা বজ্রগুণের মতো হলো, তাহলে 2 বাই ওয়াই। লক্ষ্য করে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, এরকম একটু হাইলাইট করে দিয়ে লিখবে প্রুফড বা প্রমাণিত। এই হলো এক্সট্রা অঙ্ক, সেম একটা অঙ্ক আমার জাস্ট আগের ভিডিওতে আছে, সেটাও তোমরা দেখবে আশা করছি। এইবার আমি বইয়ের 10 নম্বর অঙ্কতে চলে আসছি, যেটা আছে এমসিকিউ। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাতে চাচ্ছি যে এমসিকিউ পরীক্ষার হলে অর্থাৎ মাধ্যমিকে বলো আর নাইনের ফাইনালে বলো কীভাবে সলভ করা উচিত বা কীভাবে রিপ্রেজেন্ট করা উচিত। তার জন্য আমি দেখো এখানে মনে করো তোমাদের এটা খাতা, এটা তোমাদের মার্জিন টানা ছিল, তাহলে উপরে কি করলাম এরকম এরকম একটা বক্সের মতো দুটো লাইন টেনে নিলাম। সেই লাইন টানার পর তাকে আবার দুটো ভাগে ভাগ করলাম। এই যে ভাগটা দেখতে পাচ্ছ এই দিকটায় আমি রেখেছি মোটামুটি 30% আর ডান দিকটায় রেখেছি কত 70%। এটা মোটামুটি রাখবে, অর্থাৎ বাঁদিকে রাখবে 1/3, এটা মুছে দিলাম, আর ডান দিকের পার্টে রাখবে কত 70% বা 2/3। তো বাঁদিকের পার্টটায় লিখবে আনসার্স বা আনসার বা উত্তর, বাংলায় লিখলে হবে, আর ডান দিকে লিখবে ক্যালকুলেশন বা রাফ, যেটা খুশি লেখো। এবার আনসার এই বাঁদিকের পোর্শনটায়, এই বাঁদিকের পোর্শনে শুধু আনসারটা আমরা এরকম সংক্ষেপে লিখব, আর সংক্ষেপে না, যা বইয়ে আছে যে অপশান মিলবে সেটা লিখবো। ডান দিকের পোর্শনে আমরা রাফ কাজ করব। তবে এক্ষেত্রে এমসিকিউতে যত শর্টে তুমি রাফ করতে পারো বা অঙ্কটা করতে করতে মনে করো তুমি এই স্টেপে এসে বুঝে গেলে যে অঙ্কটার উত্তর হবে 4, তাহলে তুমি এখান থেকে সরাসরি এখানে গিয়ে সেই উত্তরটা লিখতে পারো। 4 বা 3 যাই আসুক, এখানে 3 এসেছে, তোমরা সরাসরি এখানকার স্টেপে উত্তরটা লিখতে পারো। তো এবার আমি এখানে তোমাদের অঙ্কটা একটু বুঝিয়ে দিই, কারণ অঙ্কটা বোঝারও তো দরকার আছে। তো এখানে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে দেখো 0.243 to the power 0.2 R 10 to the power 0.6। এটাকে যদি দশমিক তুলি, নিচে একের পাশে কী আসবে, তিনটে শূন্য আসবে, উপরে 245, আর 0.2 মানে 1/5। কেন লিখছি 0.2, যদি দশমিক তুলি তাহলে 2/10, 2 দিয়ে 10কে কাটলে 5, আমি একবারে লিখেছি 1/5। তোমরাও এইরকম সংক্ষেপে করে যাবে। এবার 10-এর পাওয়ার আছে 0.6, 0.6 মানে 6/10, এটাকে 6কে 2 দিয়ে কাটলে 3, 10কে কাটলে 5, এক কথায় 10 to the power 3/5 এলো। আর 243কে তোমরা যদি রাফে ভাঙো, এই যে 243কে যদি এইভাবে ভাঙো, আমি 3 8 24, 3 1 3, আবার 3 দিয়ে ভাঙলে 3 27 81, আবার 3 দিয়ে ভাঙলে 9, আবার 3 দিয়ে করলে 3, কটা 3? 1 2 3 4 5টা 3। তার মানে এই 243 কথার মানে হলো 3 টু the পাওয়ার 5, আর উপরে 1/5 আছে, এই যে উপরে 1/5 সেটাও লিখে দিলাম। এখানে এই 5 আর 5 কাটবে, তাহলে উপরে কি পড়ে থাকবে? 3। আর এই একের পাশে তিনটে শূন্য মানে 10-এর কিউব, তার উপরে পাওয়ার কত আছে? 1/5, তাই লিখে দিলাম। তাহলে আলটিমেটলি এটা কী হবে? 3 একে 3 বাই 5, 3 বাই 5। আর এটাকে তো 10 to the power 3 by 5 আমরা করে রেখেছি। দেখো এটা এটা কাটে, একবারে উত্তর কত আসলো? 3। তখন তোমরা এবার আসবে উত্তর লেখার সময় যে অপশানটিতে 3 আছে সেই অপশানটিকে এইভাবে ব্র্যাকেট দিয়ে লিখবে। লিখে শুধু এটা লিখে ছেড়ে দেবে না, তার সঙ্গে যেটা লেখা আছে কোশ্চেন পেপারে যেটুকু লেখা আছে সেইটুকু লিখে এখানে একটা আন্ডারলাইন করবে, মানে হাইলাইট করে দেবে। এই হচ্ছে তোমাদের এমসিকিউ করার পদ্ধতি। তোমরা এখন থেকে যদি এমসিকিউগুলো করতে থাকো এভাবে, নিজেরা যখন অঙ্ক করবে শর্টকাট করবেই না, এইভাবে প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের পরবর্তীতে সময়ও লাগছে না এবং তোমরা এরকম না করে থাকতে পারবে না। সুতরাং আমার কথাটা মাথায় রেখে তোমরা এমসিকিউ এভাবে এখন থেকে প্র্যাকটিস করবে। এবার 10-এর 2 আর কিছু এমসিকিউ করে দিই। 10-এর রোমান 2-তে যে কোশ্চেন আছে 2 to the power half into 2 to the power minus half into 16 to the power half. আমি সংক্ষেপে তোমরা লক্ষ্য করো, যদি বেস সমান হয় পাওয়ার দুটো যোগ করতে হয়, তো এখানে প্লাস হাফ আর এখানে মাইনাস হাফ, যোগের বেলা এই দুটো কী হবে? কাটবে, কেটে এটা 2 টু the পাওয়ার 0 মানে 1 আসবে। তার মানে এই পার্টটার ভ্যালু 1, এই যে 1 মুখে মুখে করতে পারো। আর এখানে 16কে আমরা 4-এর স্কোয়ার লিখতে পারি, তার উপর হাফ আছে, হাফ লিখেছি, 2 আর এখানে হাফের 2 কাটলো, কি পড়ে থাকলো? হাফ। আমরা দেখলাম উত্তর 4, এটা আছে সি অপশানে, ঠিক আমি যেভাবে লিখেছি সেইভাবে উত্তর লিখবে। এবার আমরা এই অংশটা, এই পরের দিকের অংশগুলো আমি করিনি, তোমাদের সামনেই করে দিচ্ছি। এবার আসি 10-এর 3 নম্বর। 10-এর 3 নম্বরে কোশ্চেন আছে 4 to the power x, 4 to the power x equal to 8 to the power 3। তো বলেছে এখানে 4 to the power x equal to 8 to the power 3, তাহলে এক্সের মান কত? এত কথা লিখতে হবে না, আমি তোমাদের বোঝানোর জন্য কথাগুলো বলছি। 4 টু the power x মানে 2 স্কোয়ার মানে তো 4, তাহলে 4কে 2 স্কোয়ার লিখলাম, উপরে এক্স আছে মানে 2x হবে। 8কে তো 2 কিউব লেখা যায়, 2 কিউব, তার উপরে 3 আছে মানে আরও এখানে ইন্টু 3 লিখে দিলে, বেসটা সেম, তার মানে কি বুঝলে? 2x equal to 3 into 3, এই যে 3 ইন্টু 3 পাওয়ার পাওয়ার সমান মানে কত? 9। তাহলে এখানে না বললেও তোমরা বুঝবে এক্স ইকুয়াল টু কত হলো? 9/2। 9/2 কোন অপশন আছে? বি। তাহলে এখানে আনসারে লিখবে বি, শুধু বি নয়, 9/2, একটুখানি এরকম দাগ দিয়ে দেবে। এবার যখন এই অঙ্কটা হয়ে গেল তোমরা এখানে একটা স্কেল দিয়ে দাগ টেনে দিলে। এই নিয়মগুলো তোমরা প্র্যাকটিস করো, দেখবে পরবর্তীতে তোমাদের আজকে অনেকের মনে হতে পারে যে এত ঝামেলা কেন করব, না তা নয়, ভালো জিনিস প্র্যাকটিস করো, দেখবে তোমাদের কাছে কোনো সময় নষ্ট হচ্ছে না। 20 to the power minus x equal to 1/7। তো কোশ্চেনে আছে 20 to the power 2x equal to কত?
তো 20 টু the পাওয়ার, আমি একটুখানি দাগগুলোকে বাড়িয়ে নিই। তো 20 to the power minus x, একে যদি মাইনাসটা আমি তুলে দিই, অর্থাৎ 20 টু the পাওয়ার যদি এক্স লিখি, মাইনাস মানে কিন্তু আমি তোমাদের একটা স্টেপ বেশি করে দিই, মাইনাস মানে basically 1 by 20 to the power x আছে, ইকুয়াল টু 1/7 আছে। এবার এটাকে যদি উল্টিয়ে দিই, উল্টিয়ে দিই মানে এটাকে উপরে যদি নিই, তাহলে 20 টু the power x হলে আমাকে এদিকটাও উপরে নিতে হবে, ইকুয়াল টু কত হবে 7, এখানে 2x লাগবে আমার। তো 20 টু the পাওয়ার এক্সের উপর যদি আমি স্কোয়ার দিই তবেই 2x পাবো, তাহলে 7-এর উপরে কী দিতে হবে স্কোয়ার। তার মানে কি বুঝলে এখানে 20 to the power 2x equal to 7-এর square কত 49। তোমরা দেখো এই লাইনে আসার সঙ্গে সঙ্গে বুঝে গেলে যে উত্তরটা কী হবে। সুতরাং এখান থেকে সরাসরি 49 কোন অপশানে আছে, সি নাম্বার। তাহলে এখানে তোমরা উত্তর লিখবে সি, শুধু সি নয় সঙ্গে 49 একটু দাগ দিয়ে দিলে। এবারে একটু এগিয়ে নেই আমরা দাগগুলোকে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল, এখানে আমরা এটাকে ক্লোজ করে দিলাম, দিয়ে পরেরটায় চলে আসবো। এটা আসলো 10-এর 4, এবার 10-এর 5 নাম্বারে, 10-এর 5 নাম্বারে আছে 4 into 4 into 5 to the power x, 4 into 5 to the power x equal to 500। তো এবার বের করতে বলছে x to the power x, কী বের করতে বলছে সেটাও মাথায় রাখবে। দেখো আমি যদি 5 টু the power x রেখে দিই, এই 4 ওইদিকে গেলে ভাগ হবে, তাহলে 500 বাই 4, এই লাইনটা লেখার দরকার নেই, মুখে মুখে এটা 4 দিয়ে এটা ভাগ করলে 125 হয়। তো এই লাইনটা বাদ দিয়ে একবারে তোমরা লিখতে পারো 5 to the power x equal to 125, আবার 5 to the power x equal to 125কে 5 to the পাওয়ার কত লেখা যায় 3। তার মানে আমি কি পেলাম এক্স বরাবর, এই যে এক্সের জায়গায় কাকে পেলাম 3। তাহলে বোঝো x to the power x মানে 3 টু the পাওয়ার 3, 3 এর কিউব কত হয়, 3 এর কিউব হয় কত 27। তাহলে এখানে অপশান কোথায় 27 আছে ডি নাম্বারে, তাহলে এটার বেলা আমরা উত্তর লিখব কি ডি এবং সঙ্গে 27। এইভাবে এই কাজগুলো করবে। তাহলে আশা করি আজকের থেকে তোমরা এমসিকিউ লেখা শিখলে কিভাবে সলভ করতে হয়, এবং তোমরা যতদিন Class-9 10-এর অঙ্ক কমপ্লিট করবে ততদিন ধরে তোমরা এমসিকিউ এভাবেই সলভ করবে। এবার আমি 11-র 2 একটা অঙ্ক করে দিচ্ছি, কারণ সময় আছে যখন। 11-র প্রথম অঙ্ক আছে 27 to the power x equal to 81 to the power y। তাহলে প্রশ্নে আছে x is to y equal to কত? চলে আসো এখানে 27কে আমরা কত লিখতে পারি? 3 কিউব, তার উপরে এক্স আছে। আর 81কে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 4। এগুলো কিন্তু মোটামুটি করতে করতে যেন মুখস্থ হয়ে যায়, 3 টু the পাওয়ার কত হলে 81 হয়। তো এখানে লক্ষ্য করো পাওয়ারের উপর পাওয়ার মানে ইন্টু হবে, এই দুটো ইন্টু হবে, তাহলে 3 to the power 3x equal to 3 to the power কত হবে, এই দুটো ইন্টু হয়ে 3 to the power 4y। Base যদি সেম বা ইকুয়াল হয় তাহলে পাওয়ারকে ইকুয়াল লিখতে হবে। তাহলে আমরা অতএব লিখব কি 3x equal to 4y। তাহলে বলো x by y equal to কী হবে? 4/3। এখানে একটা কথা বলি, অনেকে এই লাইনের পর এক্স বাই ওয়াই তো লেখে 3/4, কোনো কারণে ভুল করে লেখে। যদি ভুল করে লিখেও থাকো একবার ক্রস মাল্টিপ্লাই বা বজ্রগুণন করে দেখবে আমার কথাটা ঠিক হলো কি না। 4 গুণন এক্স ইকুয়াল টু 3 গুণন ওয়াই, তাই কি আছে 4 গুণন এক্স আছে না ওয়াই আছে, তার মানে তোমরা এটা বজ্রগুণন করে দেখো 4 ইন্টু ওয়াই মিলে গেল 3 ইন্টু এক্স। যদি কখনো এরকম কনফিউশন আসে তাহলে কি করবে, বজ্রগুণ করে দেখবে। তাহলে x by y equal to 4/3 আসলো। তো এক্স বাই ওয়াই মানে তো এক্স is to Y, তাহলে এক্স is to Y কী আসলো 4:3। তো এটাই বের করতে বলছে, এটাই হলো আনসার। এবার পরেরটায় আমরা চলে আসি 11-র মূল অঙ্ক, যেটা আমি 11-র 5 আগে করে দিই। এটা নিয়ে অনেকে চিন্তায় পড়ে কিভাবে লিখব। 3 কিউবের মাথায় আবার কিউব আছে, এটা বড় না 3 কিউব লিখে বাইরে দেওয়া আছে 3। তো আমি সূচকের যে কটা অঙ্ক তোমাদের করিয়ে দিলাম এটা লিখবে এরকম 3 কিউব লিখে তার মাথায় কিউব দেবে, দিয়ে পাশে একটা ইকুয়াল টু দিলে, আর 3 কিউব লিখে ব্র্যাকেট দিয়ে 3 লিখলে, এই দুটোর মধ্যে পার্থক্য কী? দেখো ব্র্যাকেটের বাইরে যদি পাওয়ার থাকে, পাওয়ারের বাইরে পাওয়ার ব্র্যাকেট দিয়ে তাহলে ইন্টু হয়, তাহলে 3 টু the পাওয়ার 3 গুণন 3 কত হয় 9। আর এখানে 3 টু the পাওয়ার যে 3 আছে তার মাথায় কিউব আছে, 3 এর কিউব কত এইটুকু ভাবো তোমরা। 3 এর কিউব যে কোনো ব্যাপারে যদি 3 এর কিউব জিজ্ঞেস করি কত হয় 27, 3 ত্রিখে 9, 3 নং 27, তার মানে এটা 3 টু the power basically কত 27। তাহলে এখানে দেখতে পাচ্ছ কে বড়, বড় হচ্ছে এটা। সুতরাং তোমরা উত্তর কী লিখবে যে অতএব এদের মধ্যে কোনটি বৃহত্তর, অতএব লিখবে 3 to the power 27 is greater than 3 to the power 9। তবে এটাকে উত্তর লিখবে না, এটা আসলে কোত্থেকে এসেছে, এটা এসেছে 3 টু the পাওয়ার 3 তার power 3 is greater than 3 cube to the power whole to the power cube. তাহলে এটাই হলো উত্তর, বা বাংলা ভাষায় লিখে দাও যে এটি হলো বৃহত্তর। এইভাবে তোমরা করবে এখানে। আর অবজেক্টিভ তারও আর একটা অঙ্ক করেই দিই, 11-র 4।
11-4-এ দেওয়া আছে, দেখো রুটের বক্সের ভেতর আছে 3, আর ভেতরে আবার আছে 1/64 টু the power half. কোনো কিছুর পাওয়ার হাফ থাকার মানে হচ্ছে সেটা বর্গমূল করা, মাথায় রাখবে, হাফ মানে হচ্ছে বর্গমূল করা। তাহলে আমি এখানে 3 রেখে এইভাবে 1/64, একের বর্গমূল 1, 64-র বর্গমূল কত হয় 8, 8 8 64। এবার এই যে এখানে 3 থাকা মানে এটা যদি পাওয়ারের আকারে লিখি আমরা, তাহলে বেসিক্যালি কত হয়, এই 1/8 টু the power 1/3। তো 8কে আমরা কত লিখতে পারি, 8কে আমরা লিখতে পারি 2 কিউব। তাহলে 2 কিউবের মাথায় 1/3 পাওয়ার আছে, তাহলে এখানে ইন্টু 1/3 আমরা লিখলাম, কেটে কুটে কত আসলো হাফ, এটা উত্তর। এখানে একটা হয়তো ভাবতে পারো 1/3 যদি ওয়ানের পাওয়ার ধরি, এই পাওয়ারটা কিন্তু দুটোরই আছে, উপরেরটার আছে নিচেরটার। ওয়ানের যদি 1/3 পাওয়ার ধরি 1 হয়, এইটের 1/3 পাওয়ার মানে এইটকে আমরা 2 কিউব লিখে ইন্টু 1/3 লিখলাম, 3 3 কেটে গেলে 2 টু the পাওয়ার 1 থাকে, যেটা হচ্ছে 2, 2 টু the power 1 মানে 2। তাই উত্তরটা নিচে কি, উপরে 1 নিচে 2, এটাই হলো উত্তর।